এটা জবাই ছুরি, এটা গরু জবাই দেয়। এটা বানায় এই যে গাড়ির পাতি দেওয়া বানা, স্প্রিং দেওয়া, আমরা স্প্রিং নিয়ে আসলে আমরা বানাই দিই। একটা জবাই বানালে দুই আড়াই ঘন্টা সময় লাগে। আর দশটা বিক্রি হয়েছে, এটি বারোশো টাকা করে বিক্রি করি।
ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কেরানীগঞ্জের কামাররা। কয়লার চুলায় দগদগে আগুনে গরম লোহার পিটাপিটিতে টুংটাং শব্দে মুখর হয়ে উঠেছে উপজেলার কামারশালাগুলো। আগুনের শিখায় তাপ দেওয়া, হাতুড়ি পেটানোর টুংটাং শব্দে তৈরি হচ্ছে দা, বটি, চাপাতি, ছুরিসহ মাংস কাটার সরঞ্জাম। সারা বছর তেমন কাজ না থাকলেও কোরবানির ঈদকে কেন্দ্র করে কয়েকশো গুণ ব্যস্ততা বেড়ে যায়, তাই যেন দম ফেলারও সময় নেই কামারদের। কয়েকজন কামারের সঙ্গে কথা বলে জানা যায়, পশুর চামড়া ছাড়ানো ছুরি একশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকা, দা চারশো পঞ্চাশ থেকে আটশো টাকা, বটি তিনশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, পশু জবাইয়ের ছুরি পাঁচশো থেকে দেড় হাজার টাকা, চাপাতি ছয়শো থেকে আটশো টাকায় বিক্রি হচ্ছে। তবে কেজির উপর নির্ভর করে দাম নির্ধারণ করা হয়। ঈদুল আজহা কিংবা কোরবানির ঈদে গরু, ছাগল, উট, মহিষ কোরবানির পশু হিসেবে জবাই করা হয়। এসব পশু কাটাকাটির কাজে ব্যবহার করা হয় দা, বটি, ছুরি, চাপাতি ইত্যাদি। এই দিনটিকে সামনে রেখে দিনরাত দা তৈরিতে কাজ করছেন কামাররা। কাকডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন তারা।
এখানে যা কিছু দেখতেছেন সব আমাদের নিজের হাতে বানানো, আমরা নিজের কারিগর দিয়ে বানাইছি, নিজের লোহা কিনা বানাইছি। এনে কিছু মাল আছে যে বাইরে থাকা আনানো।
চাপাটি বানাবে দিছি, এটা একটা দিয়ে গেছে। নিজে পাত্তি দিছি, পাত্তিদের নিজে অর্ডার দিয়ে বানায় দেখেছে।
চাপাটি আছে, শিলা ছুরি আছে, চাইনিজ আছে, এই রেতে ছুরি আছে, হ্যাঁ সামুরা আছে, সামুরা আছে, পাবলো আছে, আপনার ষাটপাড়া আছে, এই জবাই ছুরি আছে, কোদাল আছে, স্টিল আছে, চাইনিজ আছে। এটা আমাদের এখানে এখানে আমাদের টাক্কা যেটা ব্যবহার করা হয়, টাক্কাতে বানানো হয়। এটা কাজটা যে আপনি হাড্ডি মুডি ঘুষমুস কোবানি লেগে এটা চলে। এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটার দাম হইতেছে আটশো পঞ্চাশ টাকা। এটার দাম হইতেছে একশো দশ টাকা। এটার দাম হইতেছে আড়াইশো টাকা। এটার দাম হইতেছে দুইশো বিশ টাকা। এটার দাম হচ্ছে একশো টাকা। এটার দাম হইতেছে আটশো পঞ্চাশ টাকা। এটার দাম হইতেছে চোদ্দশো টাকা। এটার দাম হইতেছে আপনার আটশো টাকা। আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। বেচা কিনা আল্লাহ দিলে ভালোই আছে, আল্লাহ দিলে বেচা কিনা ভালোই আছে। সব আইটেমই মোটামুটি ভালোই চলতেছে। আমরা কোরবানির সময় এই মালগুলো আমরা তৈরি করি, এই মালগুলো তৈরি করে চলে। আমরা দিন রাত পরিশ্রম করে আমরা এই কাজ যদি ঠিক মতো করতে পারি, পাঁচ দিন যদি করতে পারি, এই দুই আড়াই লাখ টাকা লাভ হবে।